সেভেন প্রোতে আজকে দিব একটা সুপার দুপার ধামাকা অফার ভাই। সবাই খালি বলে ভাই হ্যাজেল হ্যাজেল হ্যাজেল, আপনাদের জন্য শুধু হ্যাজেল নিয়ে বসে আছি। মার্কেটে তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, বাট সেভেন এর লেমন কালার, এই কালারটা নিতে চান বা হোয়াইট নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলি পিক্সেলের ইউএসএ ভ্যারিয়েন্টে কিন্তু তেমন কোনো নেটওয়ার্ক ইস্যুস নাই। তবে হ্যাঁ দেখা যায় যে অনেক।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। গত ভিডিওতে আমাদেরকে Xiaomi দেখিয়েছিলেন ভিউয়ারদেরকে, তো আজকে আমাদের কি দেখাবেন?
আজকে মোটামুটি পিক্সেলের সকল সিরিজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পিক্সেলের সিক্স সিরিজ থেকে শুরু করে পিক্সেলের এইট সিরিজ পর্যন্ত সবগুলা মডেলের সবগুলা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ইনশাআল্লাহ মার্কেটে সবচেয়ে অথেন্টিক প্রোডাক্ট বেস্ট প্রাইসে পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। তো আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number বাইশ, টেক এন্ড গিয়ার। এই শপে আসলে আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট Panthapath Bashundhara City shopping.
এটা হচ্ছে Panthapath Bashundhara City আজকে প্রাইস কি ধামাকা থাকবে?
আজকে প্রতিটা ডিভাইস ইনশাআল্লাহ ধামাকা ডিসকাউন্ট থাকবে। এর আগেও পিক্সেলের অনেকগুলো ভিডিও ছিল সাব্বির ভাই, প্রতিটা ডিভাইসে কিন্তু একবারে বেস্ট প্রাইস ছিল আর কাস্টমার তো সবগুলো প্রোডাক্ট রাজ
করছে। প্রাইস কম দিলে হবে না, শুধু বেস্ট একটা প্রোডাক্টও দিতে হবে।
জি অবশ্যই, শুধু প্রাইস কম না, আমাদের প্রতিটা ডিভাইসে কিন্তু দেখতেই পাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট, একদম factory sealed inactive device. And আমাদের কাছ থেকে যে কোনো ডিভাইস আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিতে পারবেন। কোনো কপি ক্লোন রিপাবলিশ হলে এটার জন্য লাইফ টাইম দুইশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি।
কোনটা দেখবো?
তো প্রথমে আমরা পিক্সেলের সিক্স প্রো সিরিজে চলে যাচ্ছি। তো পিক্সেলের সিক্স প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বারো জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু curve display and super AMOLED display, টেনসরের প্রসেসরের এই প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা মাত্র ফর্টি সিক্স থাউজেন্ডে পেয়ে যাবেন, অনলি ফর্টি সিক্স থাউজেন্ড পিক্সেলের সিক্স প্রো।
নেটওয়ার্কের কোনো ইস্যু টিস্যু আছে?
বর্তমানে লেটেস্ট আপডেটে পিক্সেলের ইউএসএ ভ্যারিয়েন্টে কিন্তু তেমন কোনো নেটওয়ার্ক ইস্যুস নাই। তবে হ্যাঁ দেখা যায় যে অনেকগুলা যে ইয়ে রিমোট যে এরিয়াগুলো থাকে সেগুলো অনেক সময় ট্রাবল হতে পারে। পিক্সেলের বর্তমানে আরেকটা লেটেস্ট জনপ্রিয় মডেল হচ্ছে পিক্সেলের সেভেন।
মডেল কিন্তু আসলে মার্কেটে খুব কম।
হ্যাঁ পিক্সেল খুব জাস্ট অল্প কিছু মডেল হয়। তো পিক্সেলের সেভেনে কিন্তু সবগুলা কালারই আপনাদের অ্যাভেলেবেল রয়েছে। তবে আপনারা জানেন পিক্সেলের কালার ওয়াইজ একটু কম বেশি হয়। তো পিক্সেল সেভেন আপনারা যদি ব্ল্যাক কালারটা পারচেস করেন এটা মার্কেটে ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে থাকবে। তো ব্ল্যাক কালার আপনারা পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ইউএসএ ভেরিয়েন্ট ইনঅ্যাক্টিভ। আর যারা হচ্ছে সেভেনের লেমন কালার এই কালারটা নিতে চান বা হোয়াইট নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Pixel seven U S A variant inactive device. And এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্যাক্টরি ইনটেক। আর এই ডিভাইসগুলো কিন্তু পিক্সেলের সবচাইতে জনপ্রিয় স্টক
কিন্তু অবশ্যই আপনারা প্রাইস আর স্টকটা জেনে আসবেন
জেনে আসবেন কারণ প্রতিটা ডিভাইসেরই প্রতিটা মডেল কালার প্রাইস সবসময় একরকম থাকে না। ইনশাআল্লাহ প্রাইস যদি আরো কমে ইনশাআল্লাহ আপনারা সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন। আর সাব্বির এক্সপ্লোর চ্যানেল দেখে যদি আপনারা আসেন আপনাদের জন্য সবসময় এক্সট্রা খাতির তো রয়েছে।
আর সার্ভিস ওয়ারেন্টি কেমন?
আমাদের হচ্ছে প্রতিটা ডিভাইসে টেন ডেজের মধ্যে যদি ম্যানুফ্যাকচারিং কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু টোটাল ফোন চেঞ্জ করে নতুন একটা ফোন পাবেন। এছাড়াও লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তো ভাই পিক্সেলের এই যে সেভেন প্রো, সেভেন প্রোতে আজকে দিব একটা সুপার দুপার ধামাকা অফার ভাই।
Seven pro, seven pro series, এই যে দেখছেন হ্যাজেল কালার, মার্কেটে ভাই সবাই খালি বলে ভাই হ্যাজেল হ্যাজেল হ্যাজেল, আপনাদের জন্য শুধু হ্যাজেল নিয়ে বসে আছি। তো পিক্সেল সেভেন প্রো যারা নিতে যাচ্ছেন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন Pixel seven pro black colour. আর যদি হ্যাজেল কালার নেন ইউএসএ ভেরিয়েন্ট, মার্কেটে তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, বাট মাত্র টেক এন্ড গিয়ার থেকে আপনারা পারচেস করতে পারবেন পিক্সেল সেভেন প্রো অনলি বাউন্ন হাজার টাকায়, অনলি বাউন্ন হাজার টাকায় Pixel seven pro U S A variant inactive device.
এই যেটা,
আর ক্যামেরা ভাই জোস, এটা ব্যাকে triple camera, super zoom lens রয়েছে, এছাড়াও U S A variant and ফ্রন্টে কার্ভ ডিসপ্লে, আর এটা কিন্তু টেনসরে ওদের নিজস্ব জি টু সেন্সর ইউজ করা।
আচ্ছা ক্যামেরা কিন্তু জোস ভাই। এটাও কি U S A variant? হুম, আইফোনের ক্যামেরা চান না অনেকেই, যেমন আইফোনের ক্যামেরা লাগবে কিন্তু অ্যান্ড্রয়েড হইতে হবে ভাই, পিক্সেল চোখ বন্ধ করে নিতে পারবেন নিশ্চিন্তে।
হ্যাঁ হ্যাঁ পিক্সেলের র ক্যামেরা, অবশ্যই অবশ্যই পিক্সেলের র ক্যামেরা, র ক্যামেরার এটা কোনো তুলনা নেই।
আর এগুলো হচ্ছে ডেমো, আপনাদেরকে কিন্তু ইনঅ্যাক্টিভ ফোনই দেওয়া হবে, অবশ্যই আপনারা চেক করে নেবেন ইনঅ্যাক্টিভ।
আমরা অবশ্যই ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে, চেক করে নেবেন। এছাড়াও আমাদের কাছে পিক্সেল এইট রয়েছে, পিক্সেল এইট আপনারা নিতে পারবেন আট জিবি একশো আঠাশ জিবি, যেটা প্রাইসটা পড়বে মাত্র ষাট হাজার টাকায়, ইউএসএ ভ্যারিয়েন্ট আপনারা নিতে পারবেন।
ওকে, তারপর এইট প্রো।
এরপরে পিক্সেলের সবচাইতে লেটেস্ট ধামাকা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে পিক্সেলের এইট প্রো। আর এইট প্রো কিন্তু এটা বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পিক্সেলের সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পিক্সেলের এইট প্রো যেটা, সেটা হচ্ছে আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন U S A variant only eighty six থাউজেন্ডে। এছাড়াও এটার যেটা দুইশো ছাপ্পান্ন নিতে যাচ্ছেন সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এক লাখ টাকায়। তো পিক্সেলের মোটামুটি ছোটো থেকে শুরু করে বড় সকল সিরিজ রয়েছে। অবশ্যই আপনারা আসার আগে কোন কালার অ্যাভেলেবেল রয়েছে, কোন প্রোডাক্টে কি প্রাইস রয়েছে, অবশ্যই আসার আগে আমাদের কল করে আসবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টের নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিলে ইনশাআল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা পাবেন। আর আপনারা যারা ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে আশেপাশে যারা আছেন, যারা ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
আর ঢাকার বাইরে
আপনার স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আপনার কাঙ্ক্ষিত মডেলটি নিতে পারবেন ঘরে বসে। সো এক্সচেঞ্জ করতে গেলে হ্যাঁ জি হ্যাঁ এক্সচেঞ্জ আপনারা চাইলেই যে কোনো মডেল আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আর এক্সচেঞ্জ করতে হলে কি করতে হবে? ধরেন ধরেন সেভেন আছে, এখন সেভেন প্রো নিবে বা এইট প্রো নিবে, সেক্ষেত্রে কি করতে হবে?
সেক্ষেত্রে আপনাদের যে কাঙ্ক্ষিত মোবাইলটি রয়েছে, যে কোনো মডেল, যে কোনো মডেল, যে কোনো ব্র্যান্ড, যে কোনো সিরিজ আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
ধরেন পিক্সেল সেল করে আবার অ্যান্ড্রয়েড নিবে, অ্যান্ড্রয়েড নিতে পারবে।
আপনার কাঙ্ক্ষিত মডেলটি নিয়ে আসবেন আমাদের কাছে, আমরা চেক করে ওইটা একটা ভ্যালু ধরবো, সেক্ষেত্রে চেঞ্জ করে আপনি ক্যাশ, নতুন অথবা পুরাতন যে কোনো ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। মোটামুটি একটা শর্ট ভিডিওতে আমরা যতটুকু পারি সম্ভব দেখানোর চেষ্টা করি।
আপনারা কমেন্ট করবেন নেক্সট ভিডিও কি নিয়ে দেখতে চান, আপনাদের কমেন্টের উপরে আসবে।
তো অবশ্যই নেক্সট কি নিয়ে দেখতে যাচ্ছেন কমেন্টের উপরে আসবে যে আপনারা টেক এন্ড গিয়ার থেকে কি কি মডেলে বা কি কি ব্র্যান্ডের ফোন আপনারা দেখতে চান। মোটামুটি এই ছিল আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।